উঠতে, বসতে, খাইতে, চলতে, ফিরতে 24 ঘন্টা যার শুধু দুনিয়া, শুধু দুনিয়া, শুধু একটাই খাট, পালং, সোফা, ফার্নিচার, বিল্ডিং, দালান, ইট, বালু, সিমেন্ট, ফাঙ্গাস, তেলাপিয়া, কক মুরকা, ফার্মের মুরকা, দৈন্যাতা, কাঁচামরিচ, দুন্দুল, করলা। কথা বোঝেন নাই? বিদেশ, বিয়া, নাচ গান, এই দুনিয়া, শুধু দুনিয়া, সারাক্ষণ দুনিয়া, দুনিয়া কামড়াইয়া পারে না, ছিঁড়া লাইব দুনিয়ারে। আহা, এই লোকগুলো চতুষ্পদ জন্তু ছাড়া আর কিছু না, হাইওয়ান ছাড়া আর কিচ্ছু না। আল্লাহ পাক বলছে, রাগ করার কোনো সুযোগ নাই। আমরার এলাকার হুজুরে আবার আমগরে এত বড় কথা কইলো, না না, এলাকার হুজুরে কইছে না, আল্লাহর কোরআন বলছে। বুঝেন নাই কথা? এজন্য বন্ধু আমার, বাপ আমার, ভাই আমার, আমরা প্রত্যেকেই ভাবতে শিখি, আমি মানুষ না জন্তু। আমরা ভাবতে শিখি, আমি মরব কিনা। আমি ভাবতে শিখি, কলিজার মধ্যে এটা বসান, বুঝাপড়া করেন, আপনার জিন্দিগি আপনার, আমার জিন্দিগি আমার। আমার রাত আমি কাটাই, আপনার রাত আপনি কাটান। আপনি আপনার সাথে বোঝাপড়া করেন, ইস্তাফতি কালবাক, আপনি আপনার দিলকে জিজ্ঞেস করেন, আপনার হালাত আপনি বিচার করেন, আপনি মানুষ না জন্তু, আপনি সুস্থ না অসুস্থ, আপনার জিন্দিগি কি মোমেনের জীবন নাকি হাইওয়ান জানোয়ারের জীবন, হিসাব মেলান। প্রিয় বন্ধু, তোমরা যারা ছেলে, যুবক ভাইয়া, তুমিও মিলাও, এটা কিনা, এটা জিন্দিগি কিনা? সারা দিন সারা রাত দুই আঙ্গুলে শুধু মোবাইল টিপা আর নর্তকীর ছবি আর নাচ, উলঙ্গ দৃশ্য, আর এক ওয়াক্ত নামাজ, ফজর থেকে এশা নামাজ পড়তে মন চায় না কোনোদিন। 365 দিনে, খোদার 365 দিনে এক বছর, এই এক বছরে কোনোদিন তুমি ফজরের নামাজ পড়লা না, কোনোদিন জানো না ফজরের ওয়াক্ত হয় কখন, নামাজ পড়ে কখন। আহা, তোমার লগে তুমি রাস্তার কুত্তার লগে একবার মিলাইয়া দেখো, তুমি তোমার থেকে কোনো পার্থক্য মনে হয়নি? দেখো। বেনামাজি সন্তান মিলাইয়া দেখো, কুত্তার লগে মিলাইয়া দেখো, পার্থক্য আসেনি দেখো। শরীর যাদের পেশাব করে পানি নেন না, পেশাব করে যারা পানি নেয় না, ঢিলা কুলুক ব্যবহার করে না, রাস্তার কুত্তার দিকে আরেকবার চাইয়েন, আলগা মনে হয়নি নাকি একরকম মনে হয়?
হ্যাঁ হ্যাঁ, বোঝা দরকার না? মানুষ তো তাকে বলে না। এ তো কোনো সুস্থ মানুষ হইতে পারে না। কোনো মানুষ এতটা গাফেল হইতে পারে না বন্ধু। মুসলমান এতটা গাফেল হবে কেন? 365 দিন। আরে সুবহানাল্লাহ, আজীব কথা। আমার ভাবলেও তো কলজা কাঁপ দিয়া ওঠে। 365 দিন এক বছর, খোদার এই একটা বছরে কোনো দিন ফজরের নামাজ পড়লো না যে ছেলেটা, হায় হায়, এটা মানুষের বাচ্চা হয় কেমনে? এটা মুসলমান মা বাবার ঘরে ঘুমায় কেমনে? তার বাপ কি এর মুসলমান, তার মা কি মুসলমান? তার রাত কাটে কেমনে, তার দিন কাটে কেমনে? এই জানোয়ারের জিন্দিগি চলতেছে কেমনে? হায় হায় হায়, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আহা বাপ, মুসলমান এত বেশি গাফেল হওয়ার কথা না ভাই, এটা হতেই পারে না। এটা মানার মতো বিষয় না, এটা মেনে নেওয়ার মতো বস্তু না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, "ফারকু মা বাইনানা ওয়া বাইনাল কুফরি আস-সালাহ।" আমাদের মাঝে আর কাফেরের মাঝে পার্থক্য শুধুই কেবল নামাজ। কি? রাসূলুল্লাহর হাদিস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এজন্য আমি অনুরোধ করলাম, আমার এই এক বেলার জন্য না, সব সময়ের জন্য নিজের দিকে তাকান। যুবক ভাইয়া, নিজের দিকে তাকাও, তুমি তোমার হিসাব মিলাও, আমার লেগে চিন্তা করো না। আল্লাহ মিলাইলে ভাত দুগা খাইলাম, না খাইলে এমনি হুইতা লাইলাম, এটি চিন্তা করার দরকার নেই। নিজেকে দেখো। আপনারা বাপ, আপনার ঘরটার দিকে আরেকবার দেখেন, যে ঘরে দিবানিশি রঙিন টেলিভিশন চলে, নর্তকীর নাচ, জিনা ব্যভিচার, হিন্দি সিরিয়াল, যে ঘরে নর্তকী নাচ দেখে টেলিভিশনে, আপনি আরেকবার ইনসাফের সাথে কলজাটারে চোখ বন্ধ কইরা একবার বলেন, এটা মুসলমানের ঘর তো? একবার বুঝাপড়া করেন। এই আপনারা যারা বাবা, আপনাদের যাদের ঘরে রঙিন টেলিভিশন চলে, ভাইবেন, চোখ বন্ধ করেন একবার, একটা মিনিট ভাইবেন, এটা মুসলমানের ঘর তো? আপনি মরবেন তো? ফেরেশতা জিজ্ঞেস করবে তো আপনারে কবরে, আপনি কি উত্তর দিবেন? বউ বাচ্চার লগে একটা মিটিং করে নিয়েন, মাশওয়ারা করে নিয়েন। তোমরা যে এই পরিমাণ অব্যাহত 10 বছর ধরে লাগাতার আমার ঘরে রঙিন টেলিভিশনে নর্তকীর নাচ দেখতেছ, নাচ, গান, সিনেমা, এই যে বউ বাচ্চা আমার দেখতেছো, বিনিময়ে আমি এবং তোমরা সবাই মিলে শেষ পর্যন্ত গন্তব্য কোথায় হবে, এটা একবার নিজেরা পরামর্শ করে নিয়ে, আলোচনা করে নিয়ে। ছেলেটাকে জিজ্ঞেস করেন, বাপ, এক ওয়াক্ত নামাজ যে পড়ো না, সারা দিন জন্তু জানোয়ারের মতো ঘুরো আর মোবাইল টিপো, এর শেষ গন্তব্য কোথায়? এটার চূড়ান্ত পরিণতি কোথায়? কোথায় গিয়ে থামবে তোমার এই জিন্দিগি? এটা কি একবার ভাবছো? এটা কি কোনোদিন থামবে না এই জীবন? কথা বলেন না কেন? আমাদের হায়াত থামবে না, না চলবেই শুধু? আমরা কোটি কোটি বছর পৃথিবীতে থাকবো তো? হাজার হাজার বছর পৃথিবীতে থাকবো তো আমরা? থামবে কি না? তো কি অবস্থায় থামবে বলেন না বাপ? আপনার বেপর্দা মেয়েটাকে জিজ্ঞেস করেন না, কোথায় গিয়ে থামবে তোমার জীবন? আপনার বেহায়া স্ত্রীকে বলেন না, কোথায় গিয়ে থামবে? কোথায় গিয়ে? কত বছর রাস্তার পুরুষকে তোমার এই শরীর যৌবন, তোমার এই আটসাট কাপড় পরা দেহ কত বছর দেখাইবার পর তোমার তৃপ্তি হবে, তোমার শখ মিটবে, তোমার চাহিদা মিটবে? কোথায় গিয়ে থামবা তুমি? এটা জিজ্ঞেস করে। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। রব্বুল আলামিন বলে, আমার মোমেন বান্দা, আমি আল্লাহর ভয়ে, আমার স্মরণে, আমার জিকিরের জন্য, আমার বন্দিগির জন্য তোমার দিলটা নরম হওয়ার সময় আজও কি হয়নি? আজও কি হয়নি? 60 বছরের চাচা এখনো বিড়ি সিগারেট খান, ছাড়বার টাইম কি আজও হয়নি? 60 বছরের চাচা এখনো চা দোকানে নর্তকীর নাচ দেখেন, অশ্লীল ছবি দেখেন, গান বাদ্য দেখেন, ছেড়ে দেওয়ার সময় কি আজও হয়নি? 40 বছরের মাকে বলেন, 30 বছরের মাকে বলেন, বোনকে বলেন, অশ্লীলতার বেহায়াপনা আর বেপর্দা জিন্দিগি ছেড়ে দেওয়ার সময় কি আজও হয়নি? আজও হয়নি? কোন দিন হবে সময়? কোন দিন আসবে বুঝ? কোন দিন ফিরবেন? কোন দিন? 10 বছর ধরে আপনার ঘরে রঙিন টেলিভিশন চলতেছে, এটা বন্ধ হবে কোন দিন তাইলে? আপনার বউ বাচ্চা নর্তকীর নাচ দেখা বন্ধ করবে কোন সময়? এ নিয়ে আপনার কোনো ভাবনা নাই?
আজকে 10 বছর ধরে লাগাতার প্রতিনিয়ত দাড়ি কাটতেছেন, কত বছর পরে থামবেন? এই আল্লাহর বান্দা, ওই দাড়ি কাটা মানুষ, কত বছর পরে থামবেন? কত বছর নবীকে কষ্ট দেওয়ার পরে আপনার বুঝে আসবে যে এই রসুলকে আপনার দরকার লাগবে সুপারিশের জন্য, হাউজে কাউসারের পানির জন্য, হাশরের ময়দানে হলে সাক্ষাৎ হবে, সেদিন আপনি কি বলবেন? এই বুঝ কোন দিন আসবে? কোন দিন? হ্যাঁ যুবক ভাইয়া, 18 বছর, 20 বছর, শেষ পর্যন্ত তুমি হায়াত কতদিন পাইবা ভাবছো? 70 বছরের কমে না। সব যুবক কি বুড়ো হয়? কথা কয় না। সব যুবক বুড়া হয়? যৌবনকালে কেউ মরে না? প্রতিদিন 18, 20 বছর, 16 বছরের কেউ মরে না? তো সে মরল কেন? 12 বছরের বাচ্চা মরে যায় কেন? 6 বছরের বাচ্চা মরে যায় কেন? এই জন্য বন্ধু আমার, বাপ আমার, পর্দার আড়ালের মারা, বোনেরা, আমি সহ আমরা সবাই আল্লাহর দিকেই ফিরে আসি। আমাদের জিন্দিগি, আমরা মুসলমান, আমাদের শেষ পর্যন্ত গন্তব্য আমাদের আল্লাহ, আমাদের আশ্রয় আমাদের আল্লাহ। লা মালজা ওয়ালা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাই। আল্লাহ ছাড়া আমাদের কোথাও কোনো ঠিকানাও নাই, কোথাও দাঁড়াবার জায়গাও নাই। কোরআনুল কারীমের মধ্যে আছে, হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা যখন তুর পাহাড়ে কথা বলার জন্য ডাক দিয়েছেন, তখন আল্লাহ তাআলা প্রথমেই বলে নিয়েছেন, ইন্নী আনা রব্বুক ফাখলা আলাইক। মুসা, আমি তোমার রব, আমি আল্লাহ, তুমি তোমার জুতা খুলে ফেলো। কেন? এরপরের আয়াত আছে, ওয়া আনাখতারতুকা ফাসতামি' লিমা ইউহা, আমি তোমাকে আমার কথা বলার জন্য মনোনীত করেছি, অতএব আমি এখন যা ওয়াহি করব, নাজিল করব, তা তুমি মনোযোগ দিয়ে শোনো। তাহলে আল্লাহর কথা শুনবার জন্য দুইটা শব্দ আল্লাহ বলছেন, এক হলো জুতা খোলো, আরেকটা হলো ফাস্তামি, মনোযোগ দাও। ফাস্তামি অর্থ হলো কান লাগিয়ে মনোযোগ দিয়ে শোনা। এই জন্য আলহামদুলিল্লাহ যুগ যুগ ধরে আমাদের সমস্ত কওমি মাদ্রাসা, নুরানি, হিফজ, কিতাব বিভাগ, ছোট বড় সব বয়সী বাচ্চাদেরকে আমরা মাটিতে বসিয়ে সমান জায়গায় জুতা খোলা অবস্থায় আমাদের মাদ্রাসাগুলোতে আমাদের বাচ্চাদেরকে পড়ানো হয়। এটা আজকে একদিন দুই দিন না, যুগ যুগ ধরে, শত শত বছর ধরে এটাই নেজাম, এটাই রেওয়াজ। জুতা খোলা অবস্থা এবং বসা অবস্থায় আমাদের বাচ্চারা দ্বীন শেখে। হাদিসের মধ্যে আছে, হযরত জিব্রাইল আলাইহিস সালাম প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছেন মানুষের আকৃতিতে, এসে বসছেন এবং নবীজির সামনে আদবের সাথে নামাজের সুরতে হাঁটু গেড়ে এরপরে বসছেন। বসার পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটা একটা করে প্রশ্ন জিজ্ঞেস করছে। মাল ঈমান, হে আল্লাহর রসুল, ঈমান কি? নবীজি জবাব দিছে। এরপরে জিজ্ঞেস করছে, মাল ইসলাম, ইসলাম কি? নবীজি জবাব দিছে। জিজ্ঞেস করছেন, মাল ইহসান, ইহসান কি? নবীজি জবাব দিছেন। এরপরে জিজ্ঞেস করছেন, মাতাস সাআ, কেয়ামত কখন হবে? নবীজি বলছেন, এটা তুমিও জানো না, আমিও জানি না। এটাও একটা জবাব, মানে জবাব দিছেন। এরপরে বলছে, ওমা আমারাতুহা, কেয়ামতের কিছু আলামত কি, চিহ্ন কি? নবীজি এটাও জবাব দিছেন। তো জিব্রাইল জিজ্ঞেস করছে, নবীজি উত্তর দিছেন। এরপরে জিব্রাইল আলাইহিস সালাম চলে গেছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে লক্ষ্য করে বলছেন, হাদা জিব্রাইল ইউআল্লিমুকুম দীনাকুম। এই যে এতক্ষণ মানুষের সুরতে বসার যে লোকটা তোমাদের সামনে ছিল, নবীজি বললেন, এ মূলত জিব্রাইল, আর সে তোমাদেরকে তোমাদের দ্বীন কিভাবে শিখতে হবে এটা দেখাই দিয়ে গেল। দ্বীনি ইলম কেমনে অর্জন করতে হয়, কি কি দ্বীন শিখতে হয়, এটা তোমাদের সামনে দেখিয়ে গেল। তোমরা দেখলা যে কিভাবে আদবের সাথে বসে, মহব্বতের সাথে, সরাসরি বুকের সাথে বুক কাছাকাছি, চোখের দিকে তাকিয়ে কিভাবে আল্লাহর কথা শুনতে হয়, দ্বীন শিখতে হয়, কোরআন সুন্নাহ গ্রহণ করতে হয়।
এজন্য এটা গুরুত্বপূর্ণ বিষয়। যত মানুষ দেখবেন অমনোযোগী, এই যে বুট খায়, বাদাম খায়, কিছুক্ষণ হাঁটে, কিছুক্ষণ কথা শুনে, অমনোযোগী। শুক্রবারে যত মানুষ দেখবেন জুমার নামাজের দিন ইমাম সাহেব বয়ান করার পরে চলাকালীন মাথা নিচের দিকে ফেলাইয়া সামনের কাতারে বইয়া জুড়ায়, এমনি জিমায়, এরা এরকমই থাকে, এদের কোনো পরিবর্তন হয় না। হ্যাঁ, এদের জিন্দিগি বদলায় না। মসজিদে যে সমস্ত ছেলে পেলে মুসলমান, 16 বছর, 18 বছর, 20 বছরের ছেলে মসজিদের পিছনে বারান্দায় অথবা পিছনের দিকে বইসা বইসা এই ধাক্কা ধাক্কি, ঠেলাঠেলি, কেউ চুল টান দেয়, কেউ শার্ট টান দেয়, কেউ মোবাইল টিপে, হাসি ঠাট্টা মস্কারি করে, এগুলো অপদার্থই থাইকা যায়। আপনি দেখবেন বছরের পর বছর চেহারা একই রকম, চলাফেরা একই রকম, জিন্দিগির কোনো পরিবর্তন নাই। এই যে মসজিদে আসলো গেল, বছরে কিন্তু 52 সপ্তাহ, এক বছরে 52 সপ্তাহ। তাহলে এক বছরে সে 52 সপ্তাহে 52টা বয়ান শুনছে, কিন্তু তার জিন্দিগির কোনো পরিবর্তন নেই। চুল যেমন তেমনই, চলাফেরা যেমন তেমনই, পেশাব করে পানি নেয় না তো নেয় না, নাচ গান ছবি মোবাইলে দেখে তো এটাই দেখে, টেলিভিশনে নর্তকীর নাচ দেখে তো এটাই জিন্দিগি, গুনার নাফরমানির মধ্যে আড্ডা দেয় তো এটাই জিন্দিগি। তার মানে এই যে আসা যাওয়া, আল্লাহর ঘরের এই ঢুকলো, বের হইল, জুমার নামাজের বয়ান শুনলো, কোনো পরিবর্তন নেই। বদনসিব এরকম হইল কেন? মন্দ কপাল এমন হলো কেন? মূল কারণ হলো গাফেল। আল্লাহর কথা তার দিল থেকে সে সরাই দিছে, যেগুলো আমার লাগবে না, হুজুরদের এসব কথা দিয়ে আমার কিচ্ছু যায় আসে না। না পারতে অনেকে খিচ্চা মসজিদে বসে থাকে, মানে নিরুপায় হইয়া একবারে মুখে মুখে একামত দিলে মসজিদে ঢুকে কেমনে শুক্রবারে, এই জন্য একটু আগে আইয়া বসে থাকে। আর এই কেউ মাথা ফালাইয়া জুড়ায়, আর কেউ দুষ্টুমি করে, ধাক্কাধাক্কি করে। তার মানে উনি বুঝাইতে চায়, হুজুর, ইডি আসলে আমার কোনো বিষয় না, বাকি আমনের গো যেহেতু নিয়ম, জুমার নামাজের খুতবার আগে কিছুক্ষণ ওয়াজ করন লাগে, এটা আমনের গো নিয়ম, স্যার কি কইরা যান, আমনেরটা আপনি কইয়া যান, যেটা কইবার কন। এই হলো অসংখ্য মানুষের মানসিকতা।
এতে করে হুজুর ক্ষতিগ্রস্ত হয় নাই, আল্লাহ ক্ষতিগ্রস্ত হয় নাই, রসুল ক্ষতিগ্রস্ত হয় নাই, আপনি নিজেই হয়েছে। ওমা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওমা ইয়াশউরুন। আল্লাহ তাআলা বলেন, মূলত তারা নিজেই নিজেকে ধোঁকা দিল, যদিও বুঝতে পারল না। এরা নিজেই নিজেকে ধোঁকা দিচ্ছে, এরা বুঝতেছে না। এই জন্য প্রত্যেকটা মিথ্যুক, প্রত্যেকটা পাপী, প্রত্যেকটা নাফরমান, মনে রাখবেন, নিজে নিজেকেই বোকা বানাচ্ছে। হে মনে করে আর কি হে চালাক, আসলে আপনি মোটেই চালাক, আপনি আহাম্মক, বেওকুফ, বেওকুফ। প্রত্যেকটা পাপী, কুল্লু মান আসাল্লাহা ফাহুয়া জাহেল। তাফসিরে ইবনে কাসিরের ভিতরে স্পষ্ট এই ইবারত আছে, সূরা ইউসুফের মধ্যে। যে আল্লাহর নাফরমানি করে, আল্লামা ইমাম ইবনে কাসির বলেন, ফাহুয়া জাহেল, সে মূর্খ, সে নাদান, সে আহাম্মক, সে বেওকুফ। আমি করলে আমিও, আপনি করলে আপনি। কোরআনুল কারীমে সূরা ইউসুফের মধ্যে আছে, হযরত ইউসুফ আলাইহিস সালাম ওনার 10 ভাইকে পরবর্তীতে যখন পরিচয় হইছে, ওই মিশরে যখন ইউসুফ আলাইহিস সালাম অর্থমন্ত্রী হইছে, চতুর্দিকে দুর্ভিক্ষ লাগছে, ওনার 10 ভাই কেনান, মানে এই আজকের ফিলিস্তিনের একটা এলাকা, ওইখান থেকে এসে 10 ভাই খাদ্য কিনবার জন্য আসছে তিনবার। এই তৃতীয়বারে ইউসুফ আলাইহিস সালাম ওনাদেরকে পরিচয় দিছে, 10 ভাইকে। তো পরিচয় দিতে গিয়ে একটা কথা বলছে, হাল আলিমতুম মা ফাআলতুম বি ইউসুফা ওয়া আখিহি ইদ আনতুম জাহিলুন। এই যে এই শব্দের তাফসিরে আছে, ইউসুফ আলাইহিস সালাম ওনার ওই 10 ভাইকে বললেন, আচ্ছা, বহু আগে তোমরা যখন মূর্খ ছিলে, জাহেল ছিলে, তখন তোমরা কি মনে পড়ে তোমাদের ভাই ইউসুফ এবং তার ছোট ভাই বেনিয়ামিন, এই দুইজনের সাথে তোমরা কি করেছিলে, মনে আছে কি সেই কথা? এই তখন এইখানে আছে যে ইদ আনতুম জাহিলুন, যখন তোমরা জাহেল ছিলে। এই আয়াতের তাফসিরে আল্লামা ইমাম ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি বলেন, এই আয়াত দ্বারা প্রমাণ করে মূলত তো তারা জাহেল না, তারা ছিল পাপী।
তারা তো গুনাহ করছে, আপন ভাইকে, 7 বছরের ছোট্ট ভাইকে বাবার থেকে আলাদা করছে, 7 বছরের ছোট্ট ভাইকে গভীর কূপের মধ্যে ফেলে দিছে, 7 বছরের ছোট্ট ভাইকে বাবার কাছে মিথ্যা বলছে গিয়ে। এরকম অনেকগুলো জুলুম, অন্যায়, পাপ তারা করছে। তো এই সবগুলো পাপ ইউসুফ আলাইহিস সালাম বলছে এক কথায় যে ইদ আনতুম জাহিলুন, যখন তোমরা জাহেল ছিলে, মূর্খ ছিলে। এখানে লিখছে তাফসিরে, কুল্লু মান আসাল্লাহ ফাহুয়া জাহেল, যে আল্লাহর নাফরমানি করে সে মূলত মূর্খ, সে জাহেল, সে জাহেল। এটা কোরআনের আয়াত, কোরআনের আয়াত থেকে দলিল। এজন্য বন্ধু আমার, বাপ আমার, ভাই আমার, জওয়ান কিংবা বুড়ো, আমি কিংবা আপনি, প্রত্যেকেই গুনার মধ্যে লিপ্ত যে, সে আহাম্মক, সে বেওকুফ, সে বোকা। এজন্য আমরা প্রত্যেকেই এটা বুঝতে চেষ্টা করি। আমার অনুরোধ রইল, জুমার নামাজের বয়ান মনোযোগ দিয়ে শুনবেন, ওলামায়ে কেরামের ওয়াজ মাহফিলের বয়ান মনোযোগ দিয়ে শুনবেন, দাওয়াত ও তবলিগের সাথীদের বয়ান মনোযোগ দিয়ে শুনবেন। যেখানেই আল্লাহর কথা হয়, রসুলের কথা হয়, আন্তরিকতা নিয়ে শুনবেন, গ্রহণ করার মানসিকতা নিয়ে শুনবেন, মানার মানসিকতা নিয়ে শুনবেন। এ কথা দিলকে বুঝাইবেন, আল্লাহর কথা আমার মানা দরকার, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা আমার শোনা দরকার, আমার দিন মানা দরকার, আমি মুসলমান, আমার আখেরাত আছে, আমি মরতে হবে, আমার পরিবর্তন দরকার, আমার জিন্দেগি বদলানো দরকার। কসম খোদার, দিলের মধ্যে যদি এই আন্তরিকতা নিয়ে কেউ শুনে, ধীরে ধীরে আল্লাহ তাআলা তার জিন্দেগি বদলে দেয়, তার জীবন বদলে যায়, পরিবর্তন হয়। আর তুচ্ছ তাচ্ছিল্য করলে, ঠাট্টা করলে, খামখেয়ালি করলে এই লোক অপদার্থই থেকে যায়, নাফরমানি থেকে যায়, নাফরমানি থেকে যায়, আর জিন্দেগি বদলায় না, জীবন সুন্দর হয় না। এজন্য গুনাহ এবং নাফরমানি করে নিজেকে বুদ্ধিমান ভাবা ঠিক না। কোরআনে আল্লাহ তাআলা বলছেন, উলুল আলবাব, পরিষ্কার কোরআনের আয়াত। উলুল আলবাব মানে বুদ্ধিমান, বিবেকবান, বিচক্ষণ কারা? আল্লাহ তাআলা তিনটা পরিচয় বলছে, তিনটি গুণ আছে যাদের মধ্যে, তারাই কেবল বুদ্ধিমান, তারাই বিবেকবান, তারাই বিচক্ষণ। 1 নাম্বার, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান।
ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। 1 নাম্বার, যারা দাঁড়িয়ে, বসে, শুয়ে সর্বাবস্থায় আল্লাহ তাআলার জিকির করে, তারা বুদ্ধিমান। সূরা আলে ইমরানে আছে। 2 নাম্বার, ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, যারা সর্বাবস্থায় আল্লাহ তাআলার এই সৃষ্টি নিয়ে, কুদরত নিয়ে, তামাম কায়নাত, আসমান ও জমিন নিয়ে যারা ফিকির করে, চিন্তা ভাবনা করে, আল্লাহ পাককে তালাশ করে, আল্লাহ বলে তারাই কেবল বুদ্ধিমান। 3 নাম্বার, রব্বানা মা খালাকতা হাদা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। দিবানিশি যারা আল্লাহর কাছে দোয়া করে, তারা বুদ্ধিমান। তাহলে যাদের জীবনে জিকির আছে, যাদের জীবনে ফিকির আছে, ফিকির, ফিকির মানে ভাবনা, চিন্তা ভাবনা, আর যারা দোয়া করে, আল্লাহ বলে তারাই হলো বুদ্ধিমান। জিকির, ফিকির, দোয়া। কন তো কি কইছি? এই তিন, আবার বলেন, এই তিন জিনিস যার মধ্যে আছে সে বুদ্ধিমান। আর এই এমনে সকাল থেকে রাত শুধুই নারী, ছবি, জিনা ব্যভিচারের দৃশ্য, এই দুই আঙ্গুলে অনবরত মোবাইল টিপা, রাস্তার নারী, রাস্তার মেয়েকে দেখা, অথবা নারীর ছবি, সারা রাত সারা দিন উলঙ্গ ছবি, নাচ গান, জিনা ব্যভিচারের দৃশ্যকে দেখা, অথবা বয়স্ক, প্রাপ্তবয়স্ক লোক সারা দিন রাত আপনার শুধু সুদ, ঘুষ, মিথ্যা, চুরি, বাটপারি, অবৈধ উপার্জন, ধোঁকাবাজি, প্রতারণা, হারাম রোজগার, এর মধ্যেই মাথা খাটানো, ব্রেন খেলানো, এগুলো মূলত হাইওয়ান আর জানোয়ার ছাড়া আর কিচ্ছু নাই। এটা কোরআন বলছে, স্পষ্ট কোরআনের আয়াত। আল্লাহ তাআলা বলছে, কোরআন এবং সুন্নাহকে বাদ দিয়ে মনের ইচ্ছা মতো যে চলে, আল্লাহ বলছে, বন্ধু, তাদের পরিচয় হলো ইন হুম ইল্লা কাল আনআম। নফি এবং ইস্তেসনা। আরবিতে একটা গ্রামারের নিয়ম, আরবি ব্যাকরণের, নফি ইস্তেসনা তাকিদ বুঝায়, অর্থাৎ তারা আর কিছু নয়। আল্লাহ বলছে, যারা মনের চাহিদা মতো চলে, আল্লাহর কোরআন এবং রসুলের সুন্নাতকে বাদ দেয়, আল্লাহ পরিষ্কার বলছে, মনের চাহিদা মতো চলে, তারা আর কিছু নয়, আর কিছু নয়, ইল্লা কাল আনআম, শুধুই জানোয়ার, শুধুই জানোয়ার, শুধুই জানোয়ার। এটা কোরআন। শুধুই চতুষ্পদ জন্তু।